আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আর চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ রান্না করব পাঁচমিশালি মাছ। আশা করছি আমার এই সহজ রেসিপিটাও আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমি মূল রেসিপিতে চলে এসেছি। একটি প্যান নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি আট দশটি, ঝাল যে যেমন খেতে পছন্দ করেন। লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণে, হলুদ গুঁড়া দিয়েছি এক চামচ পরিমাণে, আদা রসুন বাটা দিয়েছি আমি এক টেবিল চামচ পরিমাণে, জিরা বাটা দিয়েছি এক চামচ পরিমাণে। আর রান্নাটা আমি করছি আজকে সরিষার তেল দিয়ে। সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে নেওয়া ছোট মাছ, পাঁচমিশালি মাছ নিয়েছি, ভালোভাবে মেখে নিয়েছি মাছের সাথে মশলাগুলা। দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটো দিয়ে আবার আমি একটু মাখিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব এখানে পানি। যে যেমন ঝোল রাখতে পছন্দ করেন সেই মতোই পানিটা দিবেন। আমি দুই কাপ পরিমাণে দিয়েছি পানি, আর রান্নার সময়ও কিন্তু পানি উঠবে। এখন ঢেকে আমি চুলাটা অন করে দিব। ফিরে এসেছি পাঁচ মিনিট পরেই, বলক উঠে এসেছে। এখন একটু নেড়ে দেব হালকাভাবে। হালকাভাবে নেড়ে দিয়েছি, এখন আমি ঢেকে দিব। ফিরে আসলাম আমি দশ মিনিট পরেই। দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি আর ঢেকে দিব একটু এক মিনিটের জন্য। এই তো হয়ে গেছে সহজেই আমার পাঁচমিশালি মাছ রান্না। আমি হাতলটা ধরে একটু নাড়িয়ে দিয়েছি, এতে করে মাছগুলো ভেঙে যাবে না। এখন আমি চুলাটা অফ করে নামিয়ে নিব। তৈরি হয়ে গেছে আমার খুব সহজভাবে পাঁচমিশালি মাছ রান্না। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।